একদিকে মুসলমানের রক্ত ঝরবে আর একদিকে তুমি কোরমা পোলাও খাইবা, এটা মুসলমানের আখলাক নয়। ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান ভাইয়ের রক্ত ঝরবি আর আমি আর আপনি ফুলের মালা গলায় পরে হাসবো, এটা মুসলমানের আখলাক নয়। ঠিক কিনা জোরে বলেন? আল মুসলিমুন কাজাসাদিন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। মুসলমান তো সেই যে আরেক মুসলমানের কষ্টে নিজেও কষ্ট পায়। আরেক মুসলমানের রক্ত ঝরলে মনে করবি নিজের রক্ত ঝরেছে, আরেক মুসলমানের সন্তান শহীদ হলে মনে করবে আমার সন্তান শহীদ হয়েছে, ঠিক না? এর নাম হলো মুসলমান। সাথে সাথে সাদ সালামি ঘোড়ার রূপ ঘুরায় দিলেন, ঘোড়ার রূপ ঘুরায় দিলেন। বাসর ঘরের দিকে যেই ঘোড়া যাওয়ার পথ নিয়েছিল রে যুবক, তোমার মতো একজন যুবকের করুণ কাহিনী শুনাইতেছি। আজকে তুমি কিসের পাগল, আজকে তুমি কোন দিকে দাবিত? তোমাকে মসজিদের আজান মসজিদে ফিরে আনতে পারে না, না বন্ধুদের খেলাধুলা থেকে তোমাকে আল্লাহ ডাইকেও মসজিদে আনতে পারে না। তোমার মতোই যুবক সাদ সালামি মদিনার হুরের সঙ্গে আজকে তার বিয়া, সেই বিবাহের আসরটা তিনি কোরবানি দিয়া দিলেন শুধু আল্লাহকে পাওয়ার জন্য। কারণ আমার আল্লাহ ডাক দিয়ে দিছে, আমার আল্লাহ ডাক দিয়ে দিছে। এজন্য সাদ সালামি তিনি ময়দানে ঢুকে গেলেন, একটা হুঙ্কার দিলেন, দুশ্মন, আমি সাদের তলোয়ারের নিচ থেকে একটা বেঈমানরেও আমি জীবিত যাইতে দেব না। এ আমি সেই সাদ যে আজকে বিবাহের আসর কুরবানি দিয়ে এসেছি, তাও হুরে মদিনার সাথে বিয়া। তলোয়ার ঘুরাইতে লাগলেন, আল্লাহ এত বরকত দিলেন তার তলোয়ারে, এক একটা ঘুরানিতে শয়ে শয়ে দুশ্মনের কল্লা দেহ থেকে আলাদা হয়ে জমিনে পড়ে যায়। দুশ্মন দিশে হারা হয়ে পড়ল, দিশে হারা। সাহাবায়ে কেরাম যারা পরাজিত হওয়ার পথে ছিলেন তারা রিটার্ন ব্যাক করলেন। দেখতেছেন আল্লাহর গাইবী সাহায্য নেমে এসেছে। একজনের আঘাত সামলাইতে পারে না দুশ্মন, কারণ তখন তো সাদ একা ছিলেন না, সাদের সাথে অদৃশ্য হাজারো ফেরেশতাদের তলোয়ার ছিল। বদরে 313 জন শুধু নয়, বদরে সাহাবী ছিলেন 313 জন। আল্লাহ বলেন পাঠাইছি প্রথম 1000, এরপরে 3000, এরপরে 5000 ফেরেশতা বদরে পাঠাইছি। এই 5000 ফেরেশতাকে মুসলমানরা দেখে নাই, আবু জাহেল দেখছে, মুসলমান দেখে নাই, ইবলিসে দেখছে বদরে, দেখছে তো দেখছে, শুধু তাই নয়, 5000 ফেরেশতাদের কমান্ডার ছিলেন জিব্রাইল আমিন নিজে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর সাহায্য মুসলমানের জন্য আসেনি না নাই? আর একটু জোরে বলো না যুবক, আসেনি না নাই? বদরি সাহাবীদের ঈমান বানাও, সাদ সালামের মতো ঈমানটারে তাজা বানাও। ভারতের সেই নারী মুস্কানের মতো তোমার মেয়েকে মুস্কানের মতো ঈমানওয়ালা বানাও, ঠিক কি না? হাজারো হায়নার সামনে আমাদের মুসলিম বোন একা মুস্কানই যথেষ্ট, কারণ ইমানের পাওয়ারের সামনে তলোয়ারের পাওয়ার জায়গা পায় না। ইমানের পাওয়ারের সামনে অ্যাটম বোমা, রাসায়নিক বোমা, পারমাণবিক বোমারও কোনো জায়গা হয় না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো করে করে আলো, নারায়ে তাকবীর।
মুসলমানরা আবার ফিরে দাঁড়ালেন, দেখতেছেন তাদের সাহায্য চলে এসেছে। এই অবস্থায় দুশ্মন বলতেছে, কে রে, কে আসলো, তাড়াতাড়ি ওরে সামলাও। দুশ্মন চতুর্দিক দিয়া সাদ সালামিকে ব্যারিকেড দিয়ে ফেলল। তীরের মতো, বৃষ্টির মতো তীর নবীর সাহাবীর দিকে মারতে লাগলো গো। প্রতিটা তীর তার গায়ে লাগলো। মুসলমান আবার ফিরে দাঁড়ালো, কিন্তু সাদ সালামি তিনি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যান আর বলতেছেন, মালিক, তোমার দ্বীনের জন্য আমার দুনিয়া কোরবানি দিলাম। সাহাবায়ে কেরামের বিজয়। দৌড়ে সাহাবীরা আসলেন, কে সেই সাহাবী, কে সেই মুজাহিদ? দেখা তো সবাই অবাক। সাদ সালামি কখন আসলো? একজন আরেকজনের দিকে তাকায় আর কান্দে, কি রে ভাই, আজকে তো আমাদের ভাই সাদের বিয়ে, এই বিয়ে তো হুরে মদিনার সাথে, আমরাই তো চাঁদা কালেকশন করে দিয়ে আসলাম, অথচ সে তো বিয়ের আসরে গেল না, সে আমাদের সাহায্যে যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেল। দৌড়ে একজন মদিনায় মায়ার নবীর সংবাদ দেয়, নবী দৌড়ে জিহাদের ময়দানে হাজির। আইসা আল্লাহর নবীর চোখ থেকে দরদর করে পানি পড়ে। নবী হাতে নিয়ে, লাশটা হাতে নিয়ে বলেন, সাহাবীরা চলো, আমার সাদের জানাজা আমি দেব রে। জানাজা দেওয়ার জন্য মায়ার নবী জানাজা দিয়া কবরস্থ করবেন। ওই অবস্থায় সাহাবীরা দেখেন আল্লাহর নবী একবার আকাশের দিকে তাকান, তখন নবী মুচকি হাসি দেন, আর যখনই তিনি জমিনের দিকে তাকান তখনই নবী কান্দেন। সাহাবীরা কই, নবী গো, উপরের দিকে তাকায় আপনি হাসেন, জমিনের দিকে তাকায় কাঁদেন, ঘটনা কি? আল্লাহর নবী কই রে সাহাবীরা শোনো, আমি আসমানের দিকে তাকায় দেখি জান্নাতি হুর প্রথম আকাশে নেমে এসেছে, আর বাসর ঘরে আল্লাহ পাক তাদেরকে হাতে মেহেদি লাগাইয়া তাদেরকে বসায়া রাখছি। হুরেরা আমাকে ডাইকা কয়, নবী গো, আপনার যে সাথ দুনিয়ার হুরের মায়া কুরবানি দিল, আল্লাহ পাক আমরা জান্নাতি হুরদেরকে বাসর ঘরে সাজায়া রাখছে। ওগো নবী, আপনি যত তাড়াতাড়ি কবরে রাখবেন তত তাড়াতাড়ি আল্লাহ আমাদের সাথে তার বিয়ে পড়ায়া দিবে। আল্লাহ নবী বলে, এজন্য আমি উপরের দিকে তাকায় হাসি আর নিচে তাকায় কান্দি। এজন্য রে ভাই বলতেছি, যুবক দিলটারে একটু নরম করো রে যুবক, একটু নরম করো। মনে রাখো, যৌবনের বাহাদুরি বেশি দিন না, যৌবনের বাহাদুরি বেশি দিন না। অথচ এই যৌবন কালটা আল্লাহর কাছে বড় দামি। তোমার সেজদা আর বৃদ্ধ মানুষের সেজদা কিন্তু এক না। একজন যুবকের সেজদা আর বৃদ্ধ মানুষের সেজদা এক না। যুবক যখন সেজদা দেয় আল্লাহর জমিনটা পর্যন্ত কাইপা যায়। একজন বৃদ্ধ মানুষ, তার তো এমন একটা অবস্থা, যদি সে গুনাহ করতে চায়ও তার বয়সে দিবে না, কিন্তু যুবক যদি চায় সে গুনাহ করতে পারে।
ऐ ख़त्म रसूल फ़ख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना। ऐ ख़त्म रसूल फ़ख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। हाजी को सलाम, हाजी को सलाम पहुँचा, ऐ ख़त्म रसूल फ़ख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना, दिखला दे मुझे मंज़र गुलजार मदीना।
उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा। उश्शाक मदीना के असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना। ला वल्द लहू वला वालिद ला। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أعظم الخلق وأشرف الخلق وأحسن الخلق وأجمل الخلق وأنور الخلق وأكمل الخلق من الحسن والصدارة والولاية والحكاية والهداية والأمانة والإمامة. هو عدوة نظمة قدوة رتبة أسوة حسنة. صعد إلى سدرة المنتهى في ليلة المعراج، في ليلة المعراج كشف الدجى، ثم دنا ثم دنا ثم دنا فتدلى، فكان قاب قوسين أو أدنى. صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال النبي عليه الصلاة والسلام. सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। লা ইলাহা ইল্লাল্লাহ। জুড়ে। জবান খুলে একটু আওয়াজ করে দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দশদোনা দক্ষিণপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদরে ইজলাস সভাপতি সাহেব, উপস্থিত জাতির বিবেক, জাতির কর্ণধার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আজকের প্রধান বক্তা হাফেজ মাওলানা মুফতি আরিফ বিন হাবিব, শাইখুল হাদিস, জামিয়া শরফিয়া, লালবাগ, ঢাকা। আমার আগে বয়ান পেশ করেছেন জননন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান উসমানী দামাত বারকাতুহুম। মঞ্চে আসীন জাতির বিবেক, এ জাতির কর্ণধার, এ জাতির রাহবার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবক, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা, মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের অশেষ দয়া আর মেহেরবানি যে আল্লাহ পাক আমাকে আপনাকে এই মুহূর্তে দুনিয়ার সমস্ত সুগুলাত, পেরেশানি আর ব্যস্ততা থেকে মুক্ত করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত আর ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিল তথা মায়ার নবীর হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আল্লাহ আমাকে আপনাকে আসার বসার কিছু দ্বীনি কথা শোনার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই শুকরিয়াতান আওয়াজ করে কালিমাতুশ শুকুর বলি, আলহামদুলিল্লাহ। সিজনটা মাহফিলের না, গরমের সিজন। তারপরও আপনারা এত মানুষ এই অফ সিজনে গরমের মধ্যে কষ্ট করে বসা শুধুমাত্র কার জন্য? আর একটু জোরে, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ এটা দেখতেছেন না? আল্লাহ দেখেন না? হাশরের মাঠে একজন মানুষ, হাদিস শরীফে নবী বলেন, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে।